হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন গৌরব যখনই জানলো দেবা তার বড় ভাই, তখনই সে কান্নায় ভেঙে পড়ল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরব ঝিলিককে বলছে, মন্দিরের সামনে দাঁড়িয়ে আমাকে আজকে সত্য সত্য কথা বলো, তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব। তুমি যদি আমার কাছে আজকে কথা লুকাও আর সেই কথা যদি আমি পরে জানি, তাহলে আমি তোমাকে কোনোদিন বিশ্বাস করব না। তখন ঝিলিক অনেক চিন্তায় পড়ে যায়। গৌরব বলে, পিয়ারকের সঙ্গে দেবার কেন এত শত্রুতা? তখন ঝিলিক বলে, আমি যা বলি আপনি কি তা মেনে নিতে পারবেন? গৌরব বলে, আমি মেনে নিতে পারবো, তুমি সত্যটা বলো। ঝিলিক বলে, পিয়ারকে দেবা দেবার মাকে ঠকিয়েছে। গৌরব বলে, কেমনভাবে ঠকালো? ঝিলিক বলে, ওদের স্বীকৃতি দেয়নি সেই জন্য। বলছে, কিসের স্বীকৃতি? বলছে, দেবা আপনার বড় ভাই। তখন এই কথা শুনে গৌরব কান্নায় ভেঙে পড়ল। ঝিলিক বলে, আপনি শান্ত হন, আর কান্না করবেন না, আমি জানি আপনি মন খারাপ করবেন, সেই জন্য আমি আপনাকে এ কথাটা বলিনি। তখন গৌরব বলে, যে কিনা দুঃখ পেতে পেতে দুঃখ সয়ে গেছে তাদের আবার দুঃখ কিসের? গৌরব বলে, দেবা এত কষ্ট করে এ পর্যন্ত আসছে, আমি দেবা কেন বলছি, ও তো আমার বড় ভাই, আমার দাদা। ঝিলিক বলে, আপনাকে আমাকে একটা কথা দিতে হবে, দেবাকে এ কথা বলবেন না যে আপনি জানেন দেবা আপনার বড় ভাই। তখন গৌরব বলে, আচ্ছা ঠিক আছে। ঝিলিক বলে, দেবার লড়াই দেবা নিজেই লড়বে, তার অধিকার সে নিজে আদায় করবে, আমরা দূর থেকে শুধু চাপড় দেব। তখন গৌরব বলে, তাকে জিততেই হবে, কারণ সে ছোট থেকে এত বড় হয়েছে লড়াই করে। এইদিকে দেবার মাসি পল্টুকি নিয়ে ছাতা বাড়িতে এসে এসে বলে, প্রিয় রঞ্জন, তুমি দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে। তুমি আমার বোন রীতাকে মেরেছো, এখন দেবাকে মেরে ফেলতে চেয়েছো, তাই না? পিয়ারকে বলে, আমি চেয়েছি যারা আমার পথের কাটা হয় আমি তাদেরকে সরিয়ে দেব, তুই কি করতে পারবি? তখন কমলা মাসি বলে, তুই আমার পাওয়ার জানিস না, আমার আগে যেমন পাওয়ার এখনও তেমন পাওয়ার। এইদিকে দূর থেকে নীলিমা দেখছে পিয়ারকে শাসাচ্ছে একটা মহিলা। তখন নীলিমা বাড়িতে পিয়ারকের জন্য অপেক্ষা করছিল। পিয়ারকে যখনই বাড়িতে ঢুকলো তখন নীলিমা বলল, বাইরের মহিলাটাকে? পিয়ারকে বলছে, কোম্পানির কাজের লোক, সে টাকা দিচ্ছি না যে টাকার জন্য বাড়িতে এসেছে। তখন নীলিমা বলে, টাকার জন্য তো কোনো কর্মচারী বাড়িতে আসতে দেখিনি, তাও মহিলা। নীলিমা বলে, সন্দেহ তো আমি সবসময় করি, কারণ তুমি চরিত্রহীন একজন লোক, তুমি তো ভালো মানুষ নও, তাই জিজ্ঞেস করছি এই মহিলা এখানে কেন এসেছে? পিয়ারকে বলে, সে এখানে এসেছে, আমি যদি বলি তুমি তা সহ্য করতে পারবে না। নীলিমা বলে, সত্য যত কঠিনই হোক আমি সহ্য করতে পারবো, তুমি বলো এই মহিলাকে, তুমি একজন দুশ্চরিত্রা। এ কথা বলাতে পিয়ারকে নীলিমার গায়ে হাত তুলল। তখন গৌরবের জ্যাঠা এসে পিয়ারকের হাত ধরে ফেলে, বলছে তুই এটা কি শুরু করছিস? তখন পিয়ারকে বলে আমি যা ইচ্ছা তাই করব, তোমাদের কাছে কৈফিয়ত দেওয়ার মতো আমার সময় নেই। বন্ধুগণ, দেবা কি পারবে নিজের অধিকার আদায় করে নিতে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।